আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আপনাদের সামনে আটচল্লিশ ভোল্ট ম্যাক্স পাওয়ার একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার একটি শুকনা ব্যাটারি নষ্ট চার্জার কিভাবে আমরা মেরামত করি এই বিষয়ে তথ্য দিব। এমনকি এই চার্জারে কি কি সমস্যা হয় এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব, আর সেগুলো আমরা কিভাবে মেরামতগুলো করে থাকি এই বিষয়টাও আলোচনা করব ভিডিওটি। তাহলে আপনারাও এই ধরনের চার্জার মেরামত করতে পারবেন এই একটি মাল্টিমিটারের সাহায্যে। তো এই কাজটি সরাসরি শিখতে আসছেন আমার কাছে নওগাঁ জেলা থেকে জাহিদুল ইসলাম ভাই। তার কিন্তু অটো গাড়ির ক্রয় এবং বিক্রয়ের দোকান ছিল, তো সে পাশাপাশি এই চার্জার বা অটো গাড়ির মোটর কন্ট্রোলার মেরামতগুলো করবে, এই জন্য আমার ট্রেনিং সেন্টারে শিখতে আসছেন সরাসরি। তো তার মতো যদি কেউ এই কাজগুলো সরাসরি শিখতে আগ্রহী হন অবশ্যই যোগাযোগ করবেন। এমনকি এই চার্জারের সমস্যা কি এই বিষয়টা আমরা দেখব, কি কারণে এই চার্জারটা লাইন পাচ্ছে না। তো ইতিমধ্যে আমরা এখানে আমরা যদি সার্কিটে লক্ষ্য করি, লক্ষ্য করতে দেখতে পাচ্ছি পুরো সার্কিটটা পরিষ্কার, অথচ এই জায়গায় দেখা যাচ্ছে কালোর মতো হয়ে আছে, মনে হচ্ছে কিছু একটা পুড়ে গেছে। তো আমরা লক্ষ্য করতেই দেখতে পাচ্ছি এখান থেকে এখানে একটা লাইন টানা ছিল, এই লাইনটা পুরোটা পুড়ে একদম আউট হয়ে গেছে, এমনভাবে বিচ্ছিন্ন হয়েছে যে তার কোনো অংশই খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এভাবে বোর্ডের লাইন পুড়ে যাওয়ার কারণ হতে পারে বা হয় কারেন্টের ভোল্টেজ যখন বেশি আসে তখন এভাবে বোর্ডের লাইনটা পুড়ে যায়। তো এটা হালকা করে লাইন টানছিল, এখানে ফিউজ দেওয়ার কথা, ফিউজের গ্রুপ করাও আছে কিন্তু ফিউজ দেয়নি, সেই পরিবর্তে বোর্ডের লাইনটাই চিকন করে টানা দিচ্ছে, যার কারণে এই বোর্ডের লাইনটাই পুড়ে গেছে। তো এটা হওয়ার কারণ আমি প্রথমেই বললাম, বিদ্যুতের ভোল্টেজ যখন দুইশো বিশের জায়গায় ভোল্টেজ অতিরিক্ত আসে তখনই এই সমস্যা হয়। আর এরকম সমস্যা হলে তখন আমাদের লাইন এখান থেকে এখানে লাইন টেনে দিতে হয়, দিলেই দেখা যায় যে অনেক চার্জার ঠিক হয়ে যায়। আর যেগুলো হয় না সেগুলো সমস্যা হতে পারে। এখানে চারটি ব্রিজ রেকটিফাইড ডায়োড দেওয়া আছে, অপর ব্রিজটা দেখাবো। তো এই তো দেখুন, এগুলো হলো ব্রিজ রেকটিফাইড ডায়োড। আর এই পাশে সাদা মার্কিং করা আছে, এটা হলো পজিটিভ, যে পাশে মার্কিং করা নাই এটা হলো নেগেটিভ। তো এই রেকটিফাইড ডায়োডের ভালো মন্দ বোঝার উপায়, আমরা যদি এই মিটারের টার্মিনাল এক্স ওয়ান বা এক্স টেনে রাখে, যদি পজিটিভের সঙ্গে পজিটিভ নেগেটিভের সঙ্গে নেগেটিভ ধরি তাহলে মাপ আসবে, আর উল্টে যদি ধরি তাহলে মাপ আসবে না। এটা ভালো থাকার ক্ষেত্রে। আর যদি খারাপ হয় তাহলে পজিটিভ ধরলেও মাপ আসবে, নেগেটিভ ধরলেও মাপ আসবে। তো এটা এখন আমরা মাপ ধরে দেখব। দেখি জাহিদুল ভাই মাপ ধরেন তো।
হুম নেগেটিভ পজিটিভ আমরা মাপ ধরার পর মাপ শো নেগেটিভ পজিটিভ উল্টে ধরার পরও মাপ শো করছে, এমনকি পজিটিভ নেগেটিভ সঠিক করে ধরেন তো দেখি, তারপরেও মাপ শো করতেছে। এখন এই বাদ বাকি তিনটা মাপেন তো দেখি, পজিটিভ পজিটিভ মাপ দেওয়া হলো, মাপ শো করতেছে। এখন উল্টায় ধরি, তারপরেও মাপ শো করতেছে। তার মানে এই ডায়োডগুলো খারাপ। ভালো যদি হতো তাহলে পজিটিভ নেগেটিভ ধরলেই শো করতো, উল্টে ধরার পর শো করতো না। তো এটা সব দিকেই মাপ শো করতেছে, তার মানে এই ডায়োডগুলো শর্ট হয়ে গেছে, যার কারণে আমরা ধরে নিব এই ডায়োডগুলো খারাপ। এখন আমরা এই একই ডায়োড আর একটা বোর্ডে ম্যাপে দেখাবো আপনাদের। তো এখন আমরা এই বোর্ডে ডায়োড ম্যাপে দেখব পজিটিভ নেগেটিভ সঠিক করে মাপ আসলো। এখন উল্টে ধরার পর যদি মাপ না আসে সেই ক্ষেত্রেই ভালো, আর যদি মাপ আসে সেই ক্ষেত্রে খারাপ। তো এটা কিন্তু একদিকেই মাপ শো করলো, এটাও পজিটিভ নেগেটিভ মাপ শো করছে। আমরা যদি উল্টে ধরি তাহলে কোনো মাপ শো করবে না, এটাতেও কোনো মাপ শো করছে না, এটাও ভালো আছে। আর এটাতেও আমরা পজিটিভ নেগেটিভ সঠিক করে ধরবো, মাপ আসতেছে, এমনকি উল্টে ধরার পর দেখা যাক কি মাপ আসে, উল্টে ধরার পর কোনো মাপ নাই। আর এই ডায়োডগুলো দুই পাশে মাপ আসতেছে, পজিটিভ নেগেটিভও আসতেছে, এমনকি উল্টে ধরার পরও মাপ আসতেছে। এই জন্য এই ডায়োডগুলো খারাপ বা শর্ট হয়ে গেছে। তো এগুলো আমরা আবার মাপে দেখব। দেখি ধরেন তো এখানে, এ তো দেখুন পজিটিভ নেগেটিভ ধরার পর মাপ আসছে, এমনকি উল্টায় ধরার পরও মাপ আসতেছে। তার মানে এই ডায়োডগুলো শর্ট হয়ে গেছে। তো এই ডায়োডগুলো পাল্টে দিতে হবে। তো আপনারা তো প্র্যাকটিক্যালি বুঝতে পারলেন যে ডায়োডের মাপটা কি হয়। তো ডায়োডের বিষয়টা তো বুঝতেই পারলেন। এখানে একটা বিষয় আছে, আমরা যে কন্টিনিউ কাজ করি সেই ক্ষেত্রে আমরা জানতে পারি যখন ডায়োড নষ্ট হয়, শুধু ডায়োডই নষ্ট হয় না, তখন কিন্তু এই মসফেটগুলোও নষ্ট হয়ে যায়। এখানে একটা মসফেট দেওয়া আছে, এটাতে দেওয়া আছে বিশ এন ষাট। অনেক সময় আপনারা এইট এন ষাট, বারো এন ষাট বা টেন এন ষাট পাতে পারেন। তো এখানে আপনারা বাজারে কিন্তু বিশ এন ষাট মসফেট অ্যাভেলেবেল পাবেন। তো এইট এন ষাট বা টেন এন ষাট যেটাই থাক, তার পরিবর্তে আপনারা বিশ এন ষাট দেবেন। বিশ এন ষাটের ওয়াট এবং অ্যাম্পিয়ার বেশি, তো টেন এন ষাটের থেকে কিন্তু অনেক অংশেই অ্যাম্পিয়ার আর বেশি হয় বিশ এন ষাটের। তো যে নাম্বারই থাক আপনারা এখানে এস সাইডে মসফেট দেবেন বিশ এন ষাট। তো এই বিশ এন ষাট মসফেটও কিন্তু নষ্ট হয়ে যায় যখন ডায়োড কাটা যায়। পাশাপাশি এই ডায়োড মসফেট চেক করে লাগালেন, লাগানোর পর দেখতে পাচ্ছেন যে চার্জারটা ওপেন হচ্ছে না। সেক্ষেত্রে আপনাদের কাজ কি? কাজ হলো এখানে দেখতে হবে এই যে রেজিস্টারগুলো, এই রেজিস্টারগুলো যদি দেখে বোঝেন যে পুড়ে গেছে, পুড়ে গেছে এরকম যদি বোঝেন, সেক্ষেত্রে আপনাদের রেজিস্টারগুলো পাল্টে দিতে হবে। আর রেজিস্টারগুলো যদি দেখেন যে এরকম চকচকায় আছে, ভালো আছে, সেই ক্ষেত্রে আপনাদের এই আটত্রিশ বিয়াল্লিশ আইসিটা পাল্টাতে হবে। আটত্রিশ বিয়াল্লিশ আইসি পাল্টালেই এই চার্জারটা পাওয়ার সেকশন ওকে হয়ে যাবে। এই পাশে বাতিও চলে আসবে, এমনকি এই চার্জারের যে ব্যাটারির লাইনের বা গাড়ির সঙ্গে যে লাইনটা সংযোগ হয় ডিসি আটচল্লিশ ভোল্ট আউটপুট, এই আউটপুটেও কিন্তু আপনারা ভোল্টেজ পাবেন ছাপ্পান্ন। আটচল্লিশ ভোল্টের চার্জারে কিন্তু আটচল্লিশ ভোল্টই থাকে না, থাকে ছাপ্পান্ন, চুয়ান্ন বা পঁচপান্ন ভোল্টেজ। এই মডেলের চার্জারগুলো ভোল্টেজ পাওয়া যায় ছাপ্পান্ন, চুয়ান্ন বা পঁচপান্ন, এর মধ্যে ভোল্টেজ থাকলে চার্জার ঠিক আছে। আর ছাপ্পান্ন বেশি যদি ভোল্টেজ থাকে সেই ক্ষেত্রেও চার্জারের সমস্যা আছে, এমনকি চুয়ান্নর কমেও যদি চার্জার থাকে, চার্জারের ভোল্টেজ থাকে, সেই চার্জার দিয়েও কিন্তু সঠিক চার্জ হবে না। আচ্ছা, এটা গেল পাওয়ার সেকশন। অনেক সময় দেখা যায় যে এই চার্জারগুলোর এখানে বাতি আছে কিন্তু বাতিটা টিপ টিপ করতেছে, ঠিক আছে, এই বাতিটা টিপ টিপ করতেছে, সেই ক্ষেত্রে বুঝতে হবে এখানে অক্টো কাপলার আছে আটশো সতেরো অক্টো কাপলার বা আমরা পিসি বলি, এইটা খারাপ থাকলে এ ধরনের সমস্যা হয়। পাশাপাশি এখানে টিএল চারশো একত্রিশ একটা ট্রানজিস্টর, এই যে ট্রানজিস্টর, এমনকি এখানে একটা ক্যাপাসিটার আছে ছোট। তো এই ক্যাপাসিটার এবং এই ট্রানজিস্টার এবং এই অক্টো কাপলার, এই তিনটা জিনিস যখন ড্যামেজ হয়ে যায় তখনই এই বাতিটা টিপ টিপ করে। একেবারে খারাপ হলে ভাব আলাদা, কিন্তু এই অক্টো কাপলার এবং এই টিএল চারশো একত্রিশ ট্রানজিস্টার এগুলোর মান কম বেশি হয়ে যায়, যার কারণে এখানে বাতিটা টিপ টিপ করে। এমনকি আটচল্লিশ ভোল্টেজের জায়গা দেখা যাবে যে পঁয়ত্রিশ ভোল্ট কিংবা আটচল্লিশ ভোল্টেজের চার্জার তো আমি আগেই বললাম যে ছাপ্পান্ন ভোল্ট পাওয়া যায়, ছাপ্পান্ন জায়গায় দেখা যাচ্ছে যে ভোল্টেজ আসতেছে তিরিশ, পঁয়ত্রিশ বা বিশ বা পঁচিশ, বা একা একাই ভোল্টেজ বাড়তেছে, একা একাই কমতেছে। এই সমস্যা হয় মূলত এই পিসি, এই যে ট্রানজিস্টর এবং এই ক্যাপাসিটর, এই তিনটা পার্টসের জন্য এই সমস্যা হয়। এই তিনটা পার্টস কোনো মাপ যোগ করবেন না, সরাসরি এই তিনটা পার্টস চেক করে দেবেন। মাপ যোগ করলে অনেক সময় মাপে দেখা যায় যে ঠিকই দেখায়, কিন্তু কাজের বেলায় গিয়ে এই তিনটা পার্টস পার্টস কাজ করে না। সেই ক্ষেত্রে আপনার এই তিনটা পার্টস বা কম্পোনেন্ট চেঞ্জ করে দেবেন, সেই ক্ষেত্রেই এই চার্জারের এই টিপ টিপ হওয়াটা অফ হয়ে যাবে। আর একটা কারণে, আর দুইটা কারণে এই বাতিটি টিপ টিপ করে। দুইটার মধ্যে আর একটা কারণ হচ্ছে এখানে যে এই যে পয়েন্ট বিশ ওহমসের রেজিস্টার আছে ফাইভ ওয়াট। তো এই রেজিস্টারগুলো যদি কেটে যায়, এই চার্জারের ক্ষেত্রে না, অন্যান্য চার্জারের ক্ষেত্রে এই রেজিস্টার যদি কেটে যায় সেই ক্ষেত্রেও কিন্তু বাতি টিপ টিপ করে, এই চার্জারের ক্ষেত্রে কিন্তু না। আর দ্বিতীয় কারণ হচ্ছে অনেক সময় দেখবেন যে বাতিও টিপ টিপ করছে, এমনকি চুঁ করে হালকা করে সাউন্ড হচ্ছে। এটা যখন বিদ্যুতের লাইন দেওয়া হচ্ছে তখন বাতি টিপ টিপ করছে, এমনকি হালকা করে চুঁ করে সাউন্ড হচ্ছে। সেই ক্ষেত্রে আপনাদের বুঝতে হবে এই চপারটা খারাপ হয়ে গেছে, যার কারণে চোঁ চোঁ ডাক আসতেছে। এই ডাকটা কিন্তু এই চপার থেকে আসে। তখন এই চপারটা চেঞ্জ করে দেবেন, তাহলে এই এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে আপনারা কাজ করেছেন, এখানে যে রেজিস্টার, এই রেজিস্টারগুলো মাপে দেখেছেন, মসফেট মাপছেন, ডায়োড মাপছেন, এখানে যে রেজিস্টার আছে পয়েন্ট ছাপ্পান্ন ওহমসের রেজিস্টার, এই রেজিস্টারটাও মাপছেন, এগুলো সব ঠিক আছে, কিন্তু তারপরেও এই পাশে আউটপুট ভোল্টেজ আসতেছে না, এমনকি এই বাতিও জ্বলতেছে না। সেই ক্ষেত্রে আপনাদের দেখতে হবে কি, এখানে হিটসিংয়ের সঙ্গে মসফেটের মতোই দেখতে, কিন্তু এটা দেওয়া আছে হলো ডায়োড। এখানে ডায়োডের কিন্তু মার্কিংও করা আছে ত্রিভুজের মতো, যে মার্কিংয়ের সিম্বলে বোঝায় যে এটা হলো ডায়োড, এই মার্কিং কিন্তু বোঝায় হলো ডায়োড। তো এটা কিন্তু দুই লেগ বিশিষ্ট ডায়োড। এই ডায়োড যখন শর্ট হয়ে যাবে সেই ক্ষেত্রেও কিন্তু এই একই সমস্যা হবে। তো এখানে যে যে টান দেওয়ার মতো আছে চোকার মতো, এই যে আমি নখ দিয়ে রাখছি, এখানে আমি ধরেন তো এখানে একটু, এখানে আমি আপনাদের মিটার দিয়ে দেখাচ্ছি, এই পাশে এই যে ত্রিভুজের মতো টান দেওয়া আছে, তো এটা হলো পজিটিভ লেগ আর এটা হলো নেগেটিভ লেগ। তো এটা যদি আমরা নেগেটিভ পজিটিভ সঠিক করে ধরি, আমাদের মিটার এক্স ওয়ান বা এক্স টেনে রাখে সঠিক করে ধরি, তাহলে পজিটিভ আর নেগেটিভ সঠিক ধরার ফলে মাপ আসবে। আর যদি আমরা মিটারের টার্মিনাল উল্টায় ধরি সেক্ষেত্রে মাপ আসবে না। যদি দুই পাশেই মাপ দেখায় একই, সেই ক্ষেত্রে বুঝতে হবে এই ডায়োডটা শর্ট হয়ে গেছে। তখন এই ডায়োডটা চেঞ্জ করে দিলেই তখন কিন্তু এই পাওয়ার পাওয়ার ওকে আসে, আগেই বলছি পাওয়ারের সব পার্ট চেক করা ওকে, তারপরে ভোল্টেজ আসতেছে না, তখন এই ডায়োডটা চেক করে দেখলেন ডায়োড শর্ট, তখন এই ডায়োডটা চেঞ্জ করে দিলেই আপনাদের এখানে আউটপুট ভোল্টেজ চলে আসবে। তারপরে আপনাদের কিন্তু এখানে এই যে পিএফটাও চেক করে দেখতে হবে। এই পিএফের কালারটা দেখুন কত চকচকা, অনেক সময় দেখা যায় এই পিএফের কালারটা কালচের মতো হয়ে গেছে, তখন কিন্তু এই পিএফটা শর্ট হয়ে যায়। আর পিএফের কিন্তু কোনো মাপ আসবে না, পিএফের কোনো কিন্তু মাপ হয় না। এই পিএফ যদি দেখেন যে মাপ উঠতেছে সেক্ষেত্রে বুঝতে হবে খারাপ। তবে একটা কথা বলি, যে কোনো পার্টস হান্ড্রেড পারসেন্ট শনাক্ত করবেন, ওই পার্টসটা খুলে নেবেন, খুলে মিটারে যে মাপটা দেখাবে সেটাই সঠিক মাপ। খোলার পরে দেখতেছেন এই পিএফে মাপ আসতেছে, তাহলে বুঝতে হবে এই পিএফটা খারাপ। আবার খোলার পর ডায়েট দেখতেছেন যে এক পাশে মাপ শো করছে আর এক পাশে করছে না, তার মানে ডায়েট ভালো আছে। আর খোলার পর দেখতেছেন যে ডায়েটের দুই পাশেই মাপ আসতেছে, সেই ক্ষেত্রে বুঝতে হবে এই ডায়েটটা শর্ট হয়ে গেছে। কারণ ডায়েটের ধর্ম একদিকে ফ্লো করবে, অর্থাৎ পজিটিভ নেগেটিভ মাপ আসবে, উল্টায় ধরার পর কোনো মাপ আসবে না। এটাই হলো ভালো মন্দ বোঝার উপায়, এটা ডায়োডের ক্ষেত্রে। এখন আপনাদের বলবো রেজিস্টর কিভাবে আমরা মাপবো। রেজিস্টর মাপার কিন্তু বিষয় আছে, এই রেজিস্টরগুলোর কিন্তু কোড জানতে হয়। এসএমডি যেগুলো ডিজিটাল রেজিস্টর কন্ট্রোলারে থাকে সেগুলোতে কিন্তু নাম্বার দেওয়াই থাকে, কিন্তু এই যে চার্জারগুলো এগুলোতে কিন্তু যে রেজিস্টার ব্যবহার করা আছে এটা হলো কালার কোডের মাধ্যমে মান নির্ণয় করতে হয়। তবে আপনাদের একটা কথা বলবো, যারা এই কাজের সঙ্গে জড়িত অতটা নলেজ নাই, তারা আপনারা ফলো করবেন কি, এখানে যেগুলো রেজিস্টার আছে এগুলো হলো ওমসের রেজিস্টার, আর এখানে যে একটা রেজিস্টার আছে এটা ওমসের রেজিস্টার, এটা হলো কিলো রেজিস্টার। এই রেজিস্টার কিলোটা যদি মাপতে যান সেক্ষেত্রে আপনাদের মিটারের রেঞ্জটা দিতে হবে এক্স টেন কেতে। আর যদি আপনারা এই ওমসের রেজিস্টার মাপেন সেই ক্ষেত্রে আপনারা এক্স ওয়ান বা এক্স টেন দিয়ে মাপতে পারবেন। তো এই রেজিস্টার যদি মাপ আসে সেই ক্ষেত্রেই ভালো, আর যদি মাপ না আসে সেই ক্ষেত্রে খারাপ। আর এখানে যে কিলো রেজিস্টারগুলো আছে, যেরকম এটা হলো টেন কে, এই টেন কে রেজিস্টার মাপার জন্য কিন্তু অবশ্যই মিনিমাম আপনাদের এক্স ওয়ানে দিতে হবে। আর আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় ডাইরেক্ট এক্স টেন কেতে দেবেন। আর রেজিস্টারগুলো মাপতে গেলে যেহেতু এগুলো কিলো রেজিস্টার, আপনারা এই রেজিস্টারগুলোর লেগ খুলে নেবেন। বোর্ডে থেকে যদি মাপেন সেই ক্ষেত্রে বোর্ডের একটা আইসি আছে, মসফেট আছে, এগুলোর মাপও আপনাদের মিটারে চলে আসতে পারে। ওই জন্য যখন আপনারা এই রেজিস্টার খুলে মাপবেন, খুলে মাপতেছেন যে একটু মাপ আসতেছে, যেটা যত কিলো সেই অনুযায়ী মাপ আসবে। তো আপনারা দেখতেছেন যে রেজিস্টারের মাপ আসতেছে, তার মানে বুঝতে হবে রেজিস্টার ভালো আছে। আর যদি দেখেন যে কোনো মাপই আসতেছে না, এক্স টেনে দেওয়ার পরেও কোনো মাপ পাচ্ছেন না রেজিস্টারে, তার মানে বুঝতে হবে ওই রেজিস্টারটা খারাপ। খারাপ হলে কিভাবে লাগাবেন, এই রেজিস্টারে কালার কোড দেওয়া আছে। যেরকম এই রেজিস্টারের কালার কোড হলো বাদামি, কালো, কমলা, অর্থাৎ এটা টেন কে রেজিস্টার। বাদামি এক, কালো জিরো আর কমলা হলো তিন। তো তিন নাম্বার কোডে যেই সংখ্যা বসে সেই সংখ্যাই হবে তিনটা জিরো, তাহলে এক শূন্য তিন শূন্য, তাহলে হলো টোটাল এক শূন্য শূন্য, অর্থাৎ হলো। তো রেজিস্টারে যদি আমরা হিসেব করি, রেজিস্টারের সূত্র কিন্তু রেজিস্টারের কালার কোড থেকে মান বের করতে হয়। তো আমি জানি বা এটাই হলো হিসাব, কালোর মান হলো জিরো আর বাদামির মান হলো এক। তো আমরা বাদামি যেহেতু প্রথম কোড, তাহলে বাদামির এক প্রথমে লিখব, আর কালোর কোড হলো জিরো, তার মানে তারপর জিরো বসাবো। আর তিন নাম্বার কোডে যে কালার থাকবে, যেরকম কমলার মান হলো তিন, তিন নাম্বার কোডে আমাদের ধরে নিতে হবে তিনটা জিরো। আর এখানে যদি লাল থাকতো তাহলে লালের মান হলো দুই, তাহলে দুইটা জিরো বসাতো বসানো লাগতো। তো এটা বাদামি কমলা যেহেতু আছে তিন নাম্বার কোডে, তাহলে আমরা তিনটা জিরো বসাবো। তাহলে হচ্ছে কি, এখানে হচ্ছে হলো একক দশক শতক হাজার অযুত। তো এখানে হচ্ছে হলো দশ হাজার, দশ হাজার সমান টেন কে। কীভাবে এক হাজার সমান হয় ওয়ান কে আর দশ হাজার সমান টেন কে, এটা হলো টেন কে রেজিস্টার। তো যারা এই রেজিস্টারের মান বিষয়ে জানতে চাচ্ছেন, নেক্সট টাইম আমি একটা ভিডিও দেবো কালার কোড দিয়ে কীভাবে আপনারা রেজিস্টার মান নির্ণয় করবেন, সেই ভিডিওতে আপনারা থেকে শিখতে পারবেন কোন রেজিস্টার। আমি যেরকম এটা ইজিলি বলে দিলাম টেন কে, এখানে যেরকম আছে তিনশো দশ অংশের রেজিস্টার, এখানে আছে চারশো সত্তর অংশের রেজিস্টার, এখানে আছে পনেরো কে রেজিস্টার, এখানে আছে হলো আছে হলো তিনশো সত্তর অংশের রেজিস্টার। তো আমার মতো করে ইজিলি তখনও আপনারাও বলতে পারবেন এটা এত মানের রেজিস্টার, তখন সেই অনুযায়ী আপনারা মান বের করে কাজ করতে পারবেন। তো রেজিস্টরের যদি মান আসে, আমরা সাধারণ নলেজভাবে যদি কাজ করি সেক্ষেত্রে রেজিস্টরের যদি মান আসে সেই ক্ষেত্রে ভালো, তবে কিলো বিশেষ ওমস বিশেষ মান কম বেশি হবে। যেটা কিলো রেজিস্টর সেটার মান কম আসবে, আর যেটা ওমসের রেজিস্টর সেটার মাপ ডাইরেক্ট শো করবে। তো এগুলো হলো রেজিস্টার মাপার নিয়ম। আর এখানে যে ক্যাপাসিটারগুলো আছে, এই ক্যাপাসিটার ভালো মন্দ আমরা কিভাবে বুঝবো? ক্যাপাসিটার খারাপ হওয়ার ধরন কয়েকটা, আমি আমার কাছে বেশ কয়েকটি নষ্ট ক্যাপাসিটার আছে সেখানে দেখাবো। এখানে কয়েকটি ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন মানের বিভিন্ন নাম্বারের। তো এই ক্যাপাসিটারটা দেখুন আর এই ক্যাপাসিটারটা দেখুন, এই ক্যাপাসিটারের কভারটা কি সুন্দর সলিড, আর এই ক্যাপাসিটারের এখানে কভার কিন্তু নাই হয়ে গেছে, অর্থাৎ এটা দীর্ঘ সময় চলার কারণে এটা হিট হয়ে কভার নাই হয়ে গেছে। তো এই ক্যাপাসিটারটাও কিন্তু খারাপ। আর এখানে যে একটা ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটারে দেখুন ভিডিওতে হয়তো বা ওইভাবে বোঝা যাচ্ছে না, এটা চান্দি ফুলে গেছে, আর এটা চান্দি কিন্তু সলিড আছে। তো এটা সাইড পুড়ে যাওয়ার কারণে এটা খারাপ আমরা ধরে নিব। আর এটা যেটা চান্দি ফুলে যাবে যেটা চান্দি ফুলে যাবে সেটা ধরে নিতে হবে খারাপ। এমনকি এই যে এখানে দেখুন এই ক্যাপাসিটারটাও ফুলে গেছে। ক্যাপাসিটার খারাপ হয় এরকম ফুলে যাওয়া, তারপরে এখানে যে পেপার বা কাগজ পেঁচানো আছে এটা পুড়ে যাওয়ার মতো হওয়া, অনেক সময় আবার এই লেগটা জং ধরে খেয়ে নষ্ট হয়ে যাওয়া, এমনকি এই ক্যাপাসিটার বাস্ট হয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এই খারাপের হলো এই কয়েকটি সিস্টেম। তবে ক্যাপাসিটারও কিন্তু মিটার দিয়ে মাপা যায়, কিন্তু মাপে ভালো আসলেও এই যে ক্যাপাসিটারগুলো ফুলে গেছে এই ক্যাপাসিটারগুলো চলবে না, কারণ এগুলো ফুলে গেছে, এগুলোর কার্যক্ষমতা সঠিক দেবে না। এরকম ফুলে গেলে ক্যাপাসিটার চেঞ্জ করে দেবেন। এটাই ক্যাপাসিটার খারাপ বা ভালো বোঝার উপায়। আর চার্জারে আরেকটা জিনিস আমি আপনাদের সারলাম, এই যে এখানে কালো কালো দেখতে পাচ্ছেন, এখানে কালো দেখতে পাচ্ছেন, এটা এনটিসি বা ভ্যারিস্টর যাই যেটাই বলেন, এটার কিন্তু মাপ শো করবে। আর এটা কোম্পানি লাগানোর কারণ, যখন এটা দীর্ঘ সময় চার্জ হবে, চার্জ হওয়ার পর দেখা যাচ্ছে যে বিদ্যুতিক ভোল্টেজ ওভার আসছে, সেই ক্ষেত্রেও কিন্তু এই ভ্যারিস্টর ফেটে যাবে। এই ফিউজ হয়তো বা কাটছে না, কিন্তু এটা দীর্ঘ সময় ধরে চার্জ হচ্ছে, বিদ্যুতের ভোল্টেজ অতিরিক্ত আসতেছে, কিংবা চার্জারের কোনো একটা পার্টস শর্ট সার্কিট হয়ে গেছে, সেই ক্ষেত্রে এই ভ্যারিস্টর কেটে যায় বা বাস্ট হয়ে যায়। যদি বাস্ট হয় সেক্ষেত্রে তো বুঝতেই পারবেন, আর যদি বাস্ট না হয় সেক্ষেত্রে মিটার দিয়ে টেস্ট করতে হবে আর মাপ ঠিক আছে কিনা। তো এটা যদি ভালো থাকে সেক্ষেত্রে মাপ শো করবে। তো এটা ভালো আছে ওই জন্য মাপ শো করছে, যদি খারাপ থাকতো তাহলে মাপ শো করতো না। তো এটা ভালো আছে। আর যেটা মাপ উঠবে না, যেটার মাপ উঠবে না সেটা আপনাদের বুঝতে হবে খারাপ আছে। তো এটা হলো চার্জারের বেশ কিছু ভালো মন্দ পার্টস বোঝার উপায়। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চার্জার ঠিক আছে, ভোল্টেজ ঠিক আছে, কিন্তু চার্জ হচ্ছে ঠিক আছে, কিন্তু এটা যে চার্জার অটো চার্জার, অটোমেটিক যে চার্জ হয়ে গেলে বন্ধ হয়ে যাবে, এখানে বাতিটাও চলে আসবে যে ফুল চার্জ হয়ে গেছে, ফুল চার্জের বাতিও আসতেছে না। এমনকি চব্বিশ ঘন্টা যদি লাগিয়ে দিয়ে রাখা হয় ব্যাটারি গরম করে ফেলে, কিন্তু চার্জ অটোমেটিক অফ হয় না। সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে, এখানে এই যে তিনশো আটান্ন নাম্বার আইসি দেওয়া আছে, নিচের দিকে ধরেন, হ্যাঁ এই যে এখানে তিনশো আটান্ন নাম্বার, এখানে তিনশো আটান্ন নাম্বার আইসি দেওয়া আছে, এই আইসিটা খারাপ থাকলে আপনার এই সমস্যা হবে, তখন এই আইসিটা পাল্টে দিলেই চার্জ আবার অটোমেটিক হবে। শুধু এই আইসি না, এখানে যে রেজিস্টার আছে, এই রেজিস্টার যতটা চকচকা দেখতে পাচ্ছেন, এই রেজিস্টার যদি কালো হয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু চার্জ হতেই থাকবে, অটোমেটিক অফ হবে না, এটা অল টাইম চার্জ করতেই থাকবে। এই রেজিস্টার এবং এই আইসি আপনাদের দেখতে হবে, এই রেজিস্টার যদি চকচকা থাকে, এমনকি এটা মাপ যদি শো করে তাহলে ভালো। আর যদি দেখছেন যে কালো হয়ে গেছে, মাপ ঠিক আছে, কালো হয়ে গেলেও কিন্তু পাল্টে দিতে হবে, মাপ যতই থাক। আর এই আইসিটা যদি এই রেজিস্টার ঠিক আছে, চকচকা আছে, তারপরেও অটোমেটিক চার্জ অফ হচ্ছে না, তখন এই আইসিটা পাল্টে দিতে হবে। কখনো দেখতে পাচ্তেছেন যে এই বাতিগুলো জ্বলতেছে না, অথচ ভোল্টেজ আসতেছে, চার্জ হচ্ছে। আপনাদের বুঝতে হবে এখানে যে আইসিটা দেওয়া আছে এই আইসিটা খারাপ, যার কারণে বাতি জ্বলতেছে না। শুধু এই আইসি না, এই আইসির সঙ্গে এই যে একটা three point nine K resistor আছে, এই রেজিস্টার এই বাল্বের লাইনে গেছে, এই বাল্বের লাইনের সঙ্গে যে রেজিস্টারটা দেওয়া থাকবে ওই রেজিস্টারগুলো কাটা থাকলেও সেক্ষেত্রেও বাতি জ্বলবে না। এই যে এখানে এই রেজিস্টারটা, এটা হলো থ্রি পয়েন্ট নাইন কে, এই রেজিস্টারটা কাটা থাকলেও কিন্তু বাতি জ্বলবে না। এই রেজিস্টার চেক করেও যদি দেখেন যে ভালো, এই রেজিস্টার চেক করে দেখতেছেন যে ভালো আছে, তারপরেও আপনার বাতি জ্বলতেছে না, তখন আপনি আইসিটা চেঞ্জ করবেন। এটা হলো লাইটিংয়ের আইসি, এটা হলো অটোমেটিক চার্জের আইসি, অটো অটো চার্জের আইসি, আর এটা হলো পাওয়ার আইসি। এটার নাম্বার হলো আটত্রিশ বিয়াল্লিশ। এই আইসির কিন্তু চার্জার বিশেষ নাম্বার চেঞ্জ হয়, আটত্রিশ বিয়াল্লিশ হয়, আটত্রিশ তেতাল্লিশ হয়, আটত্রিশ একচল্লিশ হয়। আর এই অটো চার্জিং আইসি, এটার নাম্বার তিনশো আটান্ন হয়, যেটা বড় সাইজের আইসি হয় সেটার আইসির নাম্বার হয় হলো তিনশো চব্বিশ নাম্বার। তো অটো কাজ না করলে যেটাতে বড় আইসি, লম্বা আইসি দেওয়া থাকবে, সেটা তিনশো চব্বিশ নাম্বার আইসি পাল্টে দেবেন। আর এটাতে যেটা ছোট, এটাতে তিনশো আটান্ন থাকে, তিনশো আটান্ন পাল্টাবেন। আর যেগুলো দেখবেন এসএমডি আইসি, অর্থাৎ উপরে বসানো আছে, সেগুলো তো দেখবেন যে তিনশো আটান্ন নাম্বার দেওয়া আছে, সেটাই ধরে নিতে হবে অটো আইসি। আর যেটা ছোট নাম্বার ছাড়া দেওয়া আছে আইসি, সেটা বুঝতে হবে লাইটিং আইসি। আর এই আটত্রিশ বিয়াল্লিশ কিন্তু এসএমডি আকারে এই এই উল্টা পিসটাও বসায়, সেটাও কিন্তু ধরে নিতে হবে। পাওয়ার সেকশনে যেটা থাকবে এই এসি সেকশনে, সেটা ধরতে হবে পাওয়ার আইসি, অর্থাৎ এমরো পাওয়ার সেকশনটা কন্ট্রোল করে এই আইসিটা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, জানি না কতটুকু বোঝানো সম্ভব হলো, যথেষ্ট পরিমাণ চেষ্টা করলাম বোঝানোর। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।